আসসালামু আলাইকুম, আমি জিনিয়া রেমা, Futuredesh cluster manager. আমরা আজকে ইনভেস্টর, সম্মানিত ইনভেস্টর মোহাম্মদ মেহেদী হাসান, ওনার গরু হস্তান্তর করতে এসেছি মানসিকের কাছে। তো আমরা ফিউচারদেশের পক্ষ থেকে ওনাকে দুইটা গরু আমরা দিয়েছি। আপনি এই গরু সুন্দরভাবে লালন পালন করবেন এবং ঠিকমতো দেখাশোনা করবেন, খাবার দিবেন, আর গরুর যে কোনো সমস্যা হলে আপনি আমাকে জানাবেন, ঠিক আছে?
ইনভেস্টর মোহাম্মদ মেহেদী হাসানকে ধন্যবাদ দিই আমাকে দুটো গরু দান করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি জিনিয়া রেমা, ক্লাস্টার ম্যানেজার, বিরিশিরি Futuredesh. আমরা ফিউচারদেশের পক্ষ থেকে সম্মানিত ইনভেস্টর মোহাম্মদ মেহেদী হাসান সাহেবের গরু আমরা হস্তান্তর করতে এসেছি নিয়তি রেমার জন্য। এই গরু আমরা ওনাকে দিয়েছি এক বছর লালন পালনের জন্য। উনি এক বছর লালন পালন করবেন এবং এখান থেকে যে আয় আসবে উনি ওনার সংসারের কাজে ব্যবহার করবেন। তো <clears throat> নিয়তি রেমা, আপনি এই গরু দুইটা পেয়েছেন, এই গরু আপনি ঠিকমতো দেখাশোনা করেন, লালন পালন করেন, ঠিকমতো খাবার দেন, আর গরুর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে সঙ্গে সঙ্গে খবর দিবেন, ঠিক আছে?